বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চকরিয়া উপজেলা শাখা ও পৌরসভা শাখার যৌথ উদ্যোগে ১৯ আগস্ট বিকাল ৩টায় চকরিয়া পৌর শহরের প্রধান সড়কে বর্ণাঢ্য র্যালি ও আনন্দ শোভাযাত্রা উত্তর আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। চকরিয়া উপজেলা সেচ্ছাসেবক দলের সভাপতি কামরুল হাসান জাস্টিসের সভাপতিত্বে চকরিয়া পৌরসভা সেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রানা হামিদের সঞ্চালনায় চকরিয়া উপজেলা সেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রিয়াদের পরিচালনায় আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হক, চকরিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব অধ্যাপক ফখরুদ্দিন ফরাজি, চকরিয়া পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহিম, কক্সবাজার জেলা যুবদলের সহসভাপতি সাবেক ছাত্রনেতা আক্তার ফারুক খোকন। এ সময় বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হক বলেন,
আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চকরিয়া উপজেলা এবং পৌরসভার যৌথ উদ্যোগে আয়োজিত এই আলোচনা সভা, র্যালি উত্তর আলোচনা সভার প্রিয় সভাপতি জনাব কামরুল হাসান জাস্টিস, প্রিয় স্বেচ্ছাসেবক দলের প্রথম শ্রেণীর নেতৃবৃন্দ, উপস্থিত আছেন চকরিয়া উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব ফখরুদ্দিন সাহেব, পৌর বিএনপির সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহিম, উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক জনাব প্রিন্সিপাল মঞ্জুর সাহেব, বিএনপি নেতা জনাব গিয়াসউদ্দিন, বিএনপি নেতা জনাব মোবারক আলী, বিএনপি নেতা নুরুল আমিন সহ অসংখ্য নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন এবং স্বেচ্ছাসেবক দল সহ চকরিয়ার জিয়া প্রেমিক, খালেদা প্রেমিক, তারেক প্রেমিক, সর্বশেষ সালাউদ্দিন সাহেবের সহযোদ্ধারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁই ডঁর গরি বক্তৃতা দি ন ফারির, সিনার মাঝে রিং ফরা আছে। আঁই অনরারে যিয়ান অল্প হতা হইতো চাই, বউত দিন আগে ফেরাউনে একদিন আল্লাহর লয় যুদ্ধ ঘোষণা করছিল। আবাবিল ফাইকে আইয়েরে ফেরাউনর হাজার হাজার ঘোড়া, হাজার হাজার হাতি, লাখ লাখ সৈন্যরে 1 মিনিটর ভিতর নিঃশেষ গরি ফেলায়। আল্লাহর হুকুম। আওয়ামী লীগে, আঁই জাতীয় রাজনীতির কেন চাই? চকরিয়া রাজনীতির মাঝে এলএমজি লই, হাডা রাইফেল লই, হাডা বন্দুক লই, আঁরারে 18 বছর যুদ্ধ গরাইয়ে। আঁরার সৈনিক অলে ইটার দে ফাত্তরর হনা লই, এই আওয়ামী লীগর এলএমজি, হাডা রাইফেল, হাডা বন্দুকর লই যুদ্ধ গরি শেষ পর্যন্ত আঁরার ফাইট ছাত্র দল আর দে জনতার আতর মাঝে পরাজিত অই কিয়া গেইয়ই বর্মা, কিয়া গেইয়ই ভারতত, কিয়া গেইয়ই বোট লইয়েরে বঙ্গোপসাগরত, আজিয়া উগ্গুয়ারও তুয়াই ফা ন যায়। প্রত্যেক কিছুর এক্কান সীমা আছে। আল্লায় ছাড় দে দে, ছাড়ি ন দে। আওয়ামী লীগে সীমা লঙ্ঘন গইজ্জে। এতল্লা বুলি আল্লাহ ইতারারে ছাড়ি ন দে। এগিন বেয়াক্কিন সারা বাংলাদেশর এই যুদ্ধর, এই দ্বিতীয় স্বাধীনতার রূপকার আঁরার চকরিয়ারই সুসন্তান, কক্সবাজারর কিংবদন্তি নায়ক, মৃত্যুঞ্জয়ী নায়ক সালাউদ্দিন আহমদ। প্রাক্তন মন্ত্রী, স্থায়ী কমিটির সদস্য, ভবিষ্যৎ মহাসচিব এবং বাংলাদেশ বিনির্মাণর স্থপতি সালাউদ্দিন আহমদ। আঁরা সালাউদ্দিন আহমদর নির্দেশনায় নেতৃবৃন্দ বেক্কুন আঁরা ঐক্যবদ্ধ আছি। 24 তারিখ ইনশাআল্লাহ তেঁই আইবো। টার্মিনালর মাঠত বক্তৃতা দিবো। অনরা বেক্কুন এলাকার যেদুন মানুষ আছে, বেক্কুনরে লইয়েরে 10 বছর বাদে সালাউদ্দিন সাবর বক্তৃতা উনিতো আইবান, এই আশা ব্যক্ত গরি আঁই আঁর বক্তব্য শেষ গরির। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি।